নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এক নিরামিষ বেগুনের রেসিপি। বেগুন তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই রকমভাবে নিরামিষ বেগুন বানিয়ে খেয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে দারুণ লাগে। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো দুটো বেগুন বেশ একটু বড় বড় সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা আলু, আলুটাও বেশ ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো আদা। এবার রান্নার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দেব আর দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। সাথেই দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। দেখুন, আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব বেগুন, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আলু বেগুন খুব ভালোভাবে ভেজে নেব, যাতে আলু আর বেগুন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখানে যেহেতু বেগুন খুব নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্যই আমি আলুগুলো আগে ভেজে নিয়েছি। তো এদিকে আমার আলু বেগুন ভাজা হতে হতে ওদিকে মশলাটাও রেডি করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়েছি দুই চামচ মতো পোস্তদানা আর নিয়েছি এক চামচ মতো সাদা সর্ষে আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আমি এখানে শুধু সাদা বা হলুদ সর্ষেটাই নিয়েছি, আপনারা এখানে কালো সর্ষেও নিতে পারেন।
আর এই যে দেখুন, আলু বেগুনও আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর সর্ষে পোস্তও বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই আলু বেগুন অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য কালো জিরে। বন্ধুরা, আমার এখানে তেলটা একদম ঠিকঠাক আছে, তার জন্য আমি আর তেল এড করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা তেল যোগ করে নেবেন। তো দেখুন, ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব কুচিয়ে রাখা টমেটো, সাথেই দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে টমেটো বেশ ভালোভাবে নরম হয়ে যায় আর আদার কাঁচা গন্ধটাও চলে যায়। তো দেখুন, আদা টমেটো আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এদিকে বাটিটা ধুয়ে সামান্য জলও এড করে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে তাই খুব বেশিক্ষণ কষাবো না, কারণ খুব বেশিক্ষণ কষালে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, তাই অল্প একটু কষিয়ে নেব। সর্ষে পোস্ত দিয়ে কয়েক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা আলু আর বেগুন, দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে যেহেতু আলু আর বেগুন আমার আগে থেকেই খুব ভালোভাবে সেদ্ধ হয়েই আছে, তাই এখানে আর কোনো রকমেরই জলের ব্যবহার করব না। এই মশলার সাথেই খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে যদি আপনাদের মনে হয় যে আলু সেদ্ধ হয়নি, তাহলে সেক্ষেত্রে অল্প জল দিতেই পারেন। তবে এই রান্নাটা বেশ এরকম শুকনো শুকনো, মানে মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে।
তো দেখুন, এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এরপর নামিয়ে নেব। তবে নামানোর আগে এড করে দেব সামান্য কাঁচা সর্ষের তেল। আর আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা ধনে পাতাটা অবশ্যই দিয়ে দেবেন। আমার কাছে ধনে পাতা নেই, তাই আমি আর দিলাম না। তো দেখুন, রান্না আমার পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব। আর আমি রুটি দিয়েই পরিবেশন করব। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ বেগুনের তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন আর অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।